বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের জজ এখানে গাড়ি ফাঁসিয়ে দিয়েছে, দুজন ঠেলছে, আমাদের রাজু ভাই আর সিজাম। আমাদের ড্রাইভারকে,
টায়ার পুরো বসে আছে, তুমি গাড়িটা বন্ধ করো।
এই ড্রাইভার হলো এটা আমাদের জজ ভাই, টায়ার পুরো ফেসে গেছে, পুরো ঘুরছে।
মারো ধাক্কা মারো।
মার মার মার, ধাক্কা মার। এ আমি ধাক্কা মারলে ক্যামেরা কি করবে? ওই লাগা জোর। রাজু ভাই ইট নিয়ে এসছে, চাকা ইট গুলো দেবে রাজু ভাই।
হানিফ ভাই একটু নেমে আসো, টাকা তুলো, পরে ইট ভরতে হবে, নাহলে কোন দিকে তো উঠবে না গাড়ি।
চাকার তলে বন্ধুরা দেখতে পাচ্ছ ইট ভরার ব্যবস্থা করছে, একবারে পুরো চাকিয়ে ফেলেছে,
খাড়া করে, খাড়া করে, খাড়া করে, এইভাবে।
পুরো ইট ভরে দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাদের থার এই মুহূর্তে উঠে পড়বে। ওই বাদিকার চাকাটা বন্ধুরা দেখতে পাচ্ছ, বাদিকার চাকাটা তো
ফেলে দেবো, গাড়ি বেরিয়ে যাবে।
ইট ভরছে।
কেন?
থার এবার মনে হয় উঠে পড়বে ভাইরা। এ থার ঘুরে গেল, থার ঘুরে গেল।
ঠিক আছে, ঠিক আছে, থাক, থাক, থাক। দাঁড়াও,
মারো ধাক্কা।
তা বললে হয়,
এবার গাড়িতে উঠো। একবারে অ্যাকশন করে লাগে, হুট করে টানো।
মারো মারো। থার উঠছে, থার উঠছে, থার উঠে গেলছে, থার উঠে গেলছে। আমাদের রাজভাই ছাড়া এই থার জীবনে এখান থেকে উঠতো না। রাজভাইয়ের যুক্তিতেই এখানে উঠে গেছে। এই যে থার ফেসে গেছিল এখানে, আমাদের থার চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের থার চলে গেল। এই থার জীবনে উঠতো না আমাদের রাজু ভাই যদি না থাকতো।